নারায়ে তাকবীর। এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। আয় আল্লাহ, তোমার বান্দা গুলামিলা এক লক্ষ টাকা করলো দান। আয় আল্লাহ, বাড়ায়া দেয়া তুমি মান সম্মান, আল্লাহ হয় তুমি মেহেরবান। আল্লাহ সকলের বাবা মাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান। জোরে জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। আয় আল্লাহ, তোমার বান্দারা মিলে এক লক্ষ টাকা দান করলো দান। আয় আল্লাহ, বাড়ায় দিয়ে তুমি মান সম্মান হয় তুমি মেহেরবান। আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান। জোরে জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। আয় আল্লাহ, তোমার বান্দারা ষাট হাজার টাকা করলো দান। আয় আল্লাহ, বাড়ায়া দেয়া তুমি মান সম্মান হয় তুমি মেহেরবান। আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান। জোরে জোরে বলেন আমিন। আজকের মাহফিলের সভাপতি আলহাজ সাইফুল ইসলাম হাসিব সাহেব, উনি জ্যামে পড়ে আছেন, এখন আসতে পারেন না, আসতেছে। উনি বিশ হাজার টাকা দিবে, আপনার খুশি না বাজার? লোকটা সামনে থাকলে তার একটু ভালো হইতো। আপনারা মনে হয় বেশি একটা খুশি হইতে পারেন না বলে আসতে বললেন। একটা তাকবীর হবে, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দা সাইফুল ইসলাম হাসিব ভাই তোমার নবীর ঘরে আল্লাহ দান করলো বিশ হাজার টাকা। আয় আল্লাহ, তার পকেটটা হয় না যেন কোনোদিন ফাঁকা। আয় আল্লাহ, ঘুরায় দিও তার জন্য ভাগ্যের চাকা। আয় আল্লাহ, লোকটা যেন হয় না কোনোদিন একা, খায় না যেন জীবন হয় কোনোদিন সেকা। আয় আল্লাহ, তাকে ছাইরো না তুমি একা। আয় আল্লাহ, তোমার বান্দা বিশ হাজার টাকা করলো দান। আল্লাহ হয় তুমি মেহেরবান, আল্লাহ বাড়া দিয়ে তুমি মান সম্মান। আল্লাহ বাবা মা আত্মীয় স্বজন সবাইকে জান্নাতুল ফেরদাউস করে দিও দান। জোরে জোরে বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের হয় তুমি জমিন, দান করিলে দান কমে না, নেকির পাল্লা হয় বাড়ি। আল্লাহর ঘরে দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি। এই জান্নাতে আমাদের ঘর বাড়ি দরকার আছে না নাই? এই জান্নাতে ঘর বাড়ি দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমি যে দান করবো এই দান হচ্ছিল আপনার জন্য আমার জন্য জান্নাতে ঘর বাড়ি বানাবেন। জি বলেন, বলেন কে আছে?
ইব্রাহিম ভাই মুরাপাড়া
ইব্রাহিম ভাই মোরাপাড়া, কয় টাকা?
এক হাজার টাকা দিব, দশ হাজার টাকা নগদ দিচ্ছে।
বিশ হাজার টাকা। আল্লাহ কবুল করে বলেন আমিন। আয় আল্লাহ, তোমার বান্দা দান করলো বিশ হাজার টাকা। আয় আল্লাহ, তার পকেটটা যেন হয় না কোনোদিন ফাঁকা। আয় আল্লাহ, তোমার বান্দা বিশ হাজার টাকা করলো দান, বাড়ায় দিয়া তুমি মান সম্মান হয়েও তুমি মেহেরবান, আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান। জোরে জোরে বলেন আমিন। রাজু ভাই কুষ্টিয়া পাঁচ হাজার টাকা আল্লাহ তোমার বান্দা দান করবে হাজার পাঁচ, আল্লাহ বানায় দিয়ে তুমি দুনিয়া ও আখিরাতে ফার্স্ট টু ফার্স্ট আমিন।
রাজু ভাইয়ের স্ত্রী দশ লিটার তেল দিব।
রাজু ভাইয়ের স্ত্রী দশ লিটার তেল আল্লাহ কবুল কর মঞ্জুর করো, আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দিও। পড়ে কি ইসমাইল ভাই মোরাপাড়া দশ হাজার টাকা, আল্লাহ তোমার বান্দা টাকা দান করলো হাজার দশ, আল্লাহ দুনিয়া ও আখিরাতে বানায় দিয়া তুমি তারে বস।
ইসমাইল ভাই মুরাপাড়া দশ হাজার।
জোরে জোরে বলেন আমিন। মাশাআল্লাহ জাযাকাল্লাহ, আল্লাহ কবুল কর মঞ্জুর করো, আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দিও, আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানায় দিও, আল্লাহ দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তির ব্যবস্থা করে দিও বলেন আমিন। কে ইউসুফ ভাই পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করে বলেন আমিন। আয় আল্লাহ কবুল করে মঞ্জুর করো, আয় আল্লাহ তোমার বান্দার দান করলো হাজার পাঁচ, আয় আল্লাহ দুনিয়া ও আখিরাতে বানায় দিও তুমি ফার্স্ট টু ফার্স্ট আমিন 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 আল্লাহ আমিন। দানকারীদের হয় তুমি জমিন। ইমন ভাই পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল কর মঞ্জুর করো, আয় আল্লাহ দানের খাবার সোনার মদিনায় পৌঁছায় দিও, আয় আল্লাহ কোটি কোটি টাকা মালিক বানায় দিও। জোরে জোরে বলেন আমিন। শাহিন মামা দশ হাজার টাকা আল্লাহ কবুল করে বলেন আমিন। একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। দশ হাজার টাকা, দশ হাজার টাকা কবুল হোক, কবুল হোক বলেন। দশ হাজার টাকা, দশ হাজার টাকা। আয় আল্লাহ ইমরান ভাই দশ হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়ায় দিয়া তুমি মান সম্মান, আল্লাহ হয় তুমি মেহেরবান, আল্লাহ মা বাবা আত্মীয় স্বজন সবাইকে জান্নাতুল ফেরদাউস করে দিও দান। জোরে বলেন আমিন। ইমন ভাই পাঁচ হাজার টাকা দোয়া চেয়েছে, আল্লাহ কবুল কর মঞ্জুর। মারা গেছে না ওনার আত্মীয় স্বজন ইমন ভাই, আয় আল্লাহ, আয় আল্লাহ তোমার বান্দা ইমন, আয় আল্লাহ তার আত্মীয় স্বজন তার নামে দান করলো পাঁচ হাজার টাকা, আয় আল্লাহ তার জন্য ঘোরায় দিও জান্নাতের চাকা, আয় আল্লাহ দান করলো পাঁচ হাজার টাকা করলো দান, আয় আল্লাহ বাড়ায় দিও তুমি মান সম্মান, আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান।
হ্যাঁ, ওনার আত্মীয় স্বজন উনি
জোরে জোরে বলেন আমিন। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। দানকারীদের পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইন কাল হাসরে। জোরে জোরে বলেন আমিন।
দশ হাজার টাকা।
শাহিন মামা গুলাঙ্গান্দাইল বাড়ি পাঁচ হাজার টাকা, আয় আল্লাহ তোমার বান্দা দান করলো সংখ্যায় পাঁচ, আয় আল্লাহ বানায় দেয়া তুমি দুনিয়া ও আখিরাতে ফার্স্ট ফার্স্ট। জোরে জোরে বলেন আমিন।
দুই
হাজী আব্দুল সাত্তার সাহেব বলতে দুই হাজার টাকা, আমাদের হিজবুল্লাহ সাহেবের শ্বশুর, আল্লাহ কবুল কর মঞ্জুর করা, আয় আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাই দিয়ে বলেন আমিন।
জুবায়ের আহমদ রূপসী দান রূপসীর এক হাজার টাকা।
জুবায়ের আহমদ রূপসী এক হাজার টাকা, আল্লাহ কবুল করে মঞ্জুর করো।
আলিম ভাই আলিম ভাই দেবই পাঁচশো টাকা।
আলিম ভাই দেবইর পাঁচশো টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করা।
মোবারক ভাই দেবই পাঁচশো টাকা।
মোবারক ভাই দেবই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করা।
রফিকুল ইসলাম মোর্তজাবাদ
রফিকুল ইসলাম ইমান মুর্তজাবাদ সাতাইশশো বিশ টাকা
উনি আচ্ছা উনি যখন ইতালি আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহ কবুল করো। মুরাদ ভাই গোলা কান্দাইল পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করাও।
হ্যাঁ
হাজী মহিউদ্দিন সাহেব দেবই এক হাজার টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করাও। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাই দিও, জোরে জোরে বলেন আমিন।
হাসান হোসেন
হাসান হোসেন পাছাই খা এক বস্তা চাউল আল্লাহ কবুল করে বলেন আমিন। রবিউল হোসেন ভাই নাহাটি দুই হাজার টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করাও।
উনির একটা ছেলে, ছেলেটা যে আলেম মানে
ওনার একটা ছেলে মাদ্রাসায় পড়ে, আল্লাহ আলেম বানাও, হাফেজ বানাও। আয় আল্লাহ কবুল করো মঞ্জুর করো, আল্লাহ ছেলেটাকে আলেম হিসাবে কবুল করে নাও, আমিন।
ওই যে আবার
এই মুরাদ ভাই দশ হাজার টাকা, লারে তাকবীর, দশ হাজার টাকা, দশ হাজার টাকা। আয় আল্লাহ তোমার বান্দা মুরাদ দশ হাজার টাকা করলো দান। আল্লাহ বাড়াইয়া দিয়ে তুমি মান সম্মান হয় তুমি মেহেরবান, আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান, জোরে জোরে বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীদের হয় তুমি জামিন।
ডাক্তার আবুল কাসেম, ডাক্তার কাসেম
রুহুল আমিন রবি হোসেন নাহাটি দুই হাজার টাকা আল্লাহ কবুল করো মঞ্জুর করো। ডাক্তার কাসেম দেবই এক হাজার টাকা আল্লাহ কবুল করো। বেলাল হোসেন তিন হাজার টাকা আল্লাহ কবুল করো দেবই।
বেলাল দেবই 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 বাড়ি, হ্যাঁ
আপনার বক্তবৃন্দ সব মাশাআল্লাহ আল্লাহ কবুল করে মঞ্জুর করো। আব্দুল সাত্তার মিয়া নাহাটি, আল্লাহ নাম হলো আত্মা আব্দুল সাত্তার মিয়া।
দুই হাজার টাকা।
এই দানের উসিলায় মা বাবা আত্মীয় স্বজন সবাইকে তুমি জান্নাতে যাইও নিয়া, জোরে জোরে বলেন আমিন।
জাহাঙ্গীর ভাই মুরাপাড়ার এক হাজার, রাজীব ভাই মুরাপাড়ার
জাহাঙ্গীর ভাই মোরাপাড়া এক হাজার টাকা আল্লাহ কবুল করো। রাজীব ভাই মোরাপাড়া এক হাজার টাকা আল্লাহ কবুল করো।
রঞ্জু ডাক্তার পাঁচশো টাকা,
রঞ্জু ডাক্তার মোরাপাড়া পাঁচশো আল্লাহ কবুল করো।
হাবিবুল্লাহ ভাই
হাবিবুল্লাহ দুই হাজার টাকা আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
মিলন মিয়া দুই হাজার,
মিলন মিয়া দুই হাজার টাকা আল্লাহ কবুল করো মঞ্জুর করো। আল্লাহ ফারুক ভাই তিন হাজার টাকা আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
ভাই শাহজাহান ভাই পাঁচ হাজার টাকা নগদ
শাহজাহান ভাই পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা নগদ, দুই হাজার টাকা বাকি
ভাই ফারুক ভাই দুই হাজার
আল্লাহ কবুল করো মঞ্জুর করো। আল্লাহ দানের খবর শোনা মদিনায় পৌঁছায় দিও। আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানায় দিও, বলেন আমিন।
আচ্ছা তারপরে হলো হ্যাঁ মিলন ঠিক আছে, সাধারণ ভাই গেছে। আচ্ছা কবি নায়েব আলী সাহেব
কবি নায়েব আলী সাহেব পাঁচশো আল্লাহ কবুল করাও। সৈফুল্লাহ ভাইয়ের বন্ধু পাঁচশো আল্লাহ কবুল করাও মঞ্জুর করাও।
মনির মামা গোলাকান্দার পাঁচশো,
মনির মামা গোলাকান্দাইল পাঁচশো আল্লাহ কবুল করো মঞ্জুর করাও।
রবিন পাসাইকার রবিন রবিন
রবিন পাসাই খা মা বাবার জন্য দুই হাজার আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
মা বাবার লাগে দুই হাজার টাকা দিচ্ছে।
আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দিও। আল্লাহ দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তির ব্যবস্থা করে দে, বলেন আমিন।
নয়ন ডাক্তার নাহাটি দুই হাজার টাকা।
নয়ন ডাক্তার নাহাটি দুই হাজার টাকা করলো দান। আল্লাহ বাড়া দিয়ে তুমি মান সম্মান, আল্লাহ হয় তুমি মেহেরবান।
আচ্ছা নাম বলতে অনিচুক
আরেকজন ব্যক্তি নাম সারা দুই হাজার টাকা করলো জমা, আয় আল্লাহ করে দিও তুমি তাকে ক্ষমা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, আয় আল্লাহ দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তির ব্যবস্থা করে দে, বলেন আমিন। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। এ আপনারা বসে আছেন কেন? আপনারা দিবেন না? অল্প দেন বেশি দেন যাই দেন দিবেন তো, এক হাজার পাঁচ হাজার করে পাঁচশো একশো যা আছে দেন, বলেন এক হাজার টাকা ইনশাল্লাহ। বলেন
হাসিব ভাই,
হাসিব ভাই বান্টিরা বলছি বিশ হাজার টাকা আল্লাহ কবুল কর মঞ্জুর করো, এটি বলা হয়েছে তো। সামাদ ভাই দশ হাজার এক হাজার টাকা, এক হাজার টাকা আল্লাহ কবুল কর মঞ্জুর করো।
এক হাজার টাকা। এরপরে এটা জানি ফারুক ভাই। আচ্ছা লেখেন ফারুক ভাই দুই হাজার টাকা।
ফারুক ভাই কই?
আচ্ছা এ আচ্ছা
ফারুক ভাই কি উপস্থিত নাই? কই আছে ফারুক ভাই?
ও হাজী শহীদুল্লাহ সাহেব
হাদি শহীদুল্লাহ সাহেব পাঁচাই খা পাঁচ হাজার টাকা। এই শহীদুল্লাহ সাহেব পাঁচ হাজার পাঁচাই খা পাঁচ হাজার টাকা দিলে হয়? হাদি সাহেব আটটু থাকলে তার একটু বেশি নিতে পারতাম, আসেনি?
নাই নাই নাই।
নাই না?
আচ্ছা
হাদি সাহেব আর পাঁচ হাজার দিয়েন, আল্লাহ কবুল করে মঞ্জুর করে। সুবহান নাটি তিন হাজার টাকা আল্লাহ।
হ্যাঁ কবুল আচ্ছা আছে।
এই মানুষটি নাই নাকি? আছে কই?
আচ্ছা আনোয়ার
এ কই না, কারণ আমি সুবান ভাই, সুবান ভাই একটু হাত উঠান তো, কই দেই সুবান ভাই কই? কই কই এ কই? এ কারণ আমি একটু দিকালি সুবান ভাই কই?
নাই নাই।
হাত উঠে ডর আন নাকি মেয়ে পুলিশ আইছে না? এই সুবান ভাই আমার দিকে তাকান, মাশাআল্লাহ। এই যে তিন হাজার টাকা দিছেন এনে দুইটা হাজার টাকা মিলে পাঁচটা হাজার টাকা দিয়ে দেন, সবার মিলে একটা দোয়া আমরা আসতে দিয়েন, এ বাকি দিয়েন মিয়া, ডরানকে।
নাতনি ইয়ের মধ্যে ভর্তি আছে,
হ্যাঁ অসুস্থ না? আল্লাহ নাতনি মেডিকেল অসুস্থ, আল্লাহ কবুল কর মঞ্জুর করো। ডরে হাত উড়ায় না, কি জানি চাই রে। আল্লাহ কবুল কর মঞ্জুর করো। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছে দে, বলেন আমিন। আজকে আপনারা আমার লইতে দিতেছেন না, আরে যে পাঁচ দেয় তো দশ লই, যে দশ দেয় বিশ লই। আনোয়ার আনোয়ার কলিম স্বপন বাইলা কি দুই হাজার টাকা আল্লাহ কবুল করা মঞ্জুর করা। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দিও। আল্লাহ দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তির ব্যবস্থা করে দিও, বলেন আমিন। আয় আল্লাহ দানকারীদের পিতা মাতা সুখে রাইখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাই কাল হাসরে। এক হুজুর দোয়া করে কয় দানকারীদের পিতা মাতা সুখে রাইখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাই কাল যশোরে। কি কয়? কয় হুজুর যশোরে দোয়া করলেন কে? টাকা দিছ কম, হাসরে ঘুমু কেমনে? টাকা বেশি দিবা তো বেশি দোয়া পাইবা। আমি আবার যশোরে দোয়া করবো না, হাসরের ডাই করবো। এই জন্য আমার আবার আল্লাহ বেশি কারো দাঁড় করেন। ফারুক ভাই গোলা কান্দাইল দুই হাজার টাকা আল্লাহ কবুল কর মঞ্জুর করো।
এর বাপের নামে দিছে এক হাজার।
হুজুর আপনি কি টিয়ার গাছ লাগাইছেন নি? কইতে লইেন খালি বারবারে। আল্লাহ কবুল করে। আমার মহতারাম হাফেজ রিপন ভাই নাহাটে এক হাজার টাকা আল্লাহ। আব্বু নাই? বাবার নামে এক হাজার টাকা আল্লাহ তোমার বান্দা এক হাজার টাকা করলো দান, বাড়ায় দেয়া তুমি মান সম্মান হয়ে তুমি মেহেরবান, বাবার কবরটাকে জান্নাতুল ফেরদাউস করে দিও দান। জোরে জোরে বলেন আমিন। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। এটা কি
রফিক দুলা ভাই আমাদের।
রফিক দুলা ভাই এক হাজার টাকা, আল্লাহ কবুল করো। আবে আপা এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দিও। আল্লাহ কোটি কোটি টাকা মালিক বানায় দিও। আল্লাহ তোমার বান্দা করে দান বাড়ায় দেয়া তুমি মান সম্মান, আল্লাহ হয় তুমি মেহেরবান, আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান। জোরে জোরে বলেন আমিন। আল্লাহ যারা দান করে টাকা, আল্লাহ পকেটটা হয় না যেন কোনোদিন ফাঁকা, ঘুরায় দিও তুমি ভাগ্যের চাকা। আপন ছোট কাকা এক হাজার টাকা না, মঞ্জু কাকা এক হাজার টাকা, আল্লাহ কবুল করে বলেন আমিন। আল্লাহ মঞ্জু কাকা এক হাজার টাকা করলো দান, বাড়ায় দেয় তুমি মান সম্মান, আল্লাহ হয় তুমি মেহেরবান। আল্লাহ মা বাবা আত্মীয় স্বজন সবাইকে জান্নাতুল ফেরদাউস করে দিও দান। আল্লাহ দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তির ব্যবস্থা করে দেন, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। কই আব্দুল আওয়াল ভাই কই?
আব্দুল আউয়াল দুই হাজার হুজুরের কাছে টাকা দিচ্ছে, হিজবুল্লাহ সাহেব।
কোন হুজুরের কাছে? মাশাআল্লাহ আব্দুল আওয়াল ভাই দুই হাজার টাকা নগদ।
আরেক ভাই নাম বলতে হুজুরের কাছে টাকা দিবে।
আব্দুল আওয়াল ভাই কই? হুজুরের কাছে টাকা দিছে লোকটা কই? আল্লাহ কবুল কর বলেন আমিন। আল্লাহ কবুল কর।
আরেক ভাই নাম বলতে অনেক চুপ, দুই হাজার টাকা মা বাবার জন্য দান
নাম ছাড়া আল্লাহ দুই হাজার টাকা। আল্লাহ তোমার বান্দা নাম বলে নাই দুই হাজার টাকা করলো দান। আল্লাহ বাড়া দেয়া তুমি মান সম্মান হয় তুমি মেহেরবান। মা বাবাকে জান্নাতুল ফেরদাউস করে দিও দান। জোরে জোরে বলেন আমিন। মাশাআল্লাহ। জাযা মাহিন মাদ্রাসার ছাত্র এক হাজার টাকা।
মাহিন মাদ্রাসার ছাত্র
দেখছেন নি ছাত্র টাকা দেয় একই হাসি দুইশো টাকা দিবানি, হাসি দিয়ে বিপদে পড়ছে। মাহিন মাদ্রাসার ছাত্র এক হাজার টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করাম। এ ছাত্ররা তোমাকে বাবারা ধরো তারা টাকা দিত, আল্লাহ কবুল করে মঞ্জুর করো। আল্লাহ দানের খাবার সোনার মদিনায় পৌঁছাই দিও। ভাই আমার পাঁচশো আপনি পাঁচ মাসে দিও, অসুবিধা নাই। আপনার বেতন পান এখান থেকে এক হাজার টাকা প্রতি মাসে দুইশো টাকা করে আলাদা করা কোনো খুব কঠিন জিনিস না, একশো করে আলাদা করা কঠিন জিনিস না। আপনি এক হাজার টাকা লেখান, মাসে একশো টাকা দিয়ে দশ মাসে এক হাজার টাকা দেন, কোনো অসুবিধা নাই। এমন কয়জন বান্দা আছেন যে আমি হুজুর এক হাজার টাকা দিব দশ মাসে দিন, অসুবিধা নাই।
আনোয়ার করিম ভুইয়া ভাই,
একটু হাত তুলেন ইনশাল্লাহ।
আনোয়ার করিম ভুইয়া ভাই নগদ দুই হাজার টাকা।
আনোয়ার করিম ভুইয়া, নামটা তো তিনটা মিয়া, দুই হাজার টাকা দিল আর এক হাজার টাকা লাগবো, লইয়ান। আনোয়ার করিম কই?
নাই নাই নাই।
আনোয়ার করিম ভুইয়া, আল্লাহ সবগুলাকে জান্নাতে যাই লইয়া, জোরে জোরে বলেন আমিন।
নাম কই?
মাশাআল্লাহ জাযাকাল্লাহ, আল্লাহ কবুল করে মঞ্জুর করো। এর ভাই একশো টাকা করে মাসে খুব বেশি না, কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়, কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়, আল্লাহর ঘরে দান করিলে আখেরাতে পাওয়া যায়, ঠিক কিনা?
সামাদ ভাই, সামাদ ভাই নাহাটির এক হাজার টাকা।
সামাদ ভাই নাহাটি এক হাজার টাকা, আল্লাহ কবুল করে মঞ্জুর করো।
খোকন ভাই নাহাটি।
খোকন ভাই নাহাটি এক হাজার টাকা।
এই দুনো এই দুনো ভাইয়ের একটা করে ওলা ছিল, মারা গেছে। এই এই আমার ভাইয়ের এক ভাই ছেলে মারা গেছে, খোকন ভাইয়েরও ছেলে মারা গেছে।
আহ আয় আল্লাহ, সামাদ ভাই খোকন ভাই দুইজন সন্তান হারা পিতা, আল্লাহ তোমার নবীর ঘরে দান করেছে আল্লাহ, আয় আল্লাহ দান কবুল করে মঞ্জুর করো। আয় আল্লাহ দানের খবর শোনা মদিনায় পৌঁছাই দিও। আয় আল্লাহ দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তির ব্যবস্থা করে দিও, আমিন।
মাওলানা আহসানুল্লাহ আমার শ্বশুর পাঁচ হাজার টাকা, আহসানুল্লাহ সাহেব আমার শ্বশুর, হ্যাঁ দিচ্ছি দশ হাজার দিয়ে গেছিল কোথাও।
শ্বশুরের পাঁচ হাজার আর দিত না। আল্লাহ আমার বড় ভাই শ্রদ্ধেয় বড় ভাইয়ের শ্বশুর মাওলানা আহসানুল্লাহ সাহেব পাঁচ হাজার টাকা। আমি হুজুরের টাকা দেওয়া শুরু করছে, দেখছেন নি? একটু পরে হাসমি তটিয়ালম। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ দানের খবর শোনা মদিনায় পৌঁছায় দিও।
সুলাইমান, সুলাইমান নাহাটি দাদা দাদির নামে পাঁচ হাজার টাকা দিব।
সুলাইমান নাহাটি পাঁচ হাজার টাকা, দাদা দাদির নামে পাঁচ হাজার টাকা করলো দান। আয় আল্লাহ বাড়া দিয়ে তুমি মান সম্মান, আল্লাহ হয় তুমি মেহেরবান, আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান, আমিন।
সাইদুর রহমান এই সুলাইমানের ছোট বোন জামাই, উনিও পাঁচ হাজার দিব।
আল্লাহ নাম হলো সাইদুর রহমান, হয় তুমি মেহেরবান, আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান। উনি পাঁচ হাজার টাকা করলো দান, আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন।
আমাদের জামান ভাই নাহাটির এক হাজার টাকা দিব।
জামান ভাই নাহাটির এক হাজার টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করো। আয় আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দিও, আমিন।
আবার আবার না ছিল গতকাল দিছিল ছয় হাজার, আজকে আবার চার হাজার দিয়ে দশ হাজার মিলে
নাসিরুল্লাহ ভাই মাশাআল্লাহ। এই নাসিরুল্লাহ ভাই আপনি আমারে দিলেন চার হাজার, গতকাল দিলেন ছয় হাজার, আমি ঠকে গেলাম না? এটা কি হয় নাকি? মহব্বতের মানুষ, আমি দুই হাজার টাকা দাবি করলাম, এটা হইতো না, আমারও সমান সমান দন লাগবো। কি বলেন আপনারা? হ্যাঁ আপনারা কি বলেন, ঠিক কিনা? আমার ভাই আমার লগে দুই হাজার টাকা কম দিবি হয় ভাই, দুই হাজার টাকা দিয়ে মিলাইয়া ভাইয়ের সম্মানটা রাখতে হইব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। খুশি না বাজার? আল্লাহ আমার ভাই দুই দিনে টাকা দান করলো বারো হাজার টাকা। আল্লাহ তার পকেটটা হয় না যেন জীবন করে দিন ফাঁকা। আল্লাহ গোড়ায় দিয়ে তুমি ভাগ্যের চাকা, থাকে না যেন আমার ভাইয়ের জীবনে কোনোদিন ঠেকা। জোরে জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ কবুল করে মঞ্জুর করো। এই দেখেন কি দোয়া করতেছি মিয়া, টিয়া লাখ টিয়া দেন নাকে, তাড়াতাড়ি বার করেন, এক হাজার করে বার করেন, আস্তে আস্তে দিয়ে অসুবিধা নাই। এক মাসে এক হাজার একশো, এটা খুব বেশি কঠিন জিনিস ছিল, আপনারা এমন করতেছেন কে, তাড়াতাড়ি করেন। মাশাআল্লাহ
এগুলো
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এখান থেকে দুই একজন করে সাহস করে বলে ফেলেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের দেখা দেখে আরো বলবে। এক হাজার না পারেন পাঁচশো বলেন, অসুবিধা নেই। কি নাম?
এইবার কও আল্লাহ
আলহাজ মুজিবুল্লাহ মোল্লা। আল্লাহ তুমি খাবে তার জান্নাতের রসগোল্লা। জোরে জোরে বলেন আমিন। বিশ হাজার টাকা খুশি না বাজার, এটা আওয়াজ করে বলতো আপনার কোথায় গেছেন? লিল্লাহি তাকবীর। বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। আয় আল্লাহ মুজিবুল্লাহ মোল্লা বিশ হাজার টাকা করলো দান, বাড়ায় দেয়া তুমি মান সম্মান, আল্লাহ হয়ে তুমি মেহেরবান, মা বাবা সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউস করে দিও দান। জোরে জোরে বলেন আমিন।
গিয়াসউদ্দিন মোল্লা মুক্তিবাদ,
গিয়াসউদ্দিন মোল্লা বিশ হাজার না আরো বিশ হাজার, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে বলেন আমিন।
হ্যাঁ মানে মানে আব্বাই ঘোষণা
মাশাআল্লাহ, বিশ গিয়াসউদ্দিন মোল্লা বিশ হাজার টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করো। হারুন মোল্লা বিশ হাজার টাকা আল্লাহ দেখছো নি ব্যাপারটা, বিশ হাজার টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করো। আয় আল্লাহ, দানের খবর সোনার মদিনায়। এই তিন বিশ মিল্লা ষাট, একটা তাকবীর হবে, লিল্লাহি তাকবীর। ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। আল্লাহ তোমার বান্দারা ষাট হাজার টাকা করলো দান। আল্লাহ বাড়ায়া দেয়া তুমি মান সম্মান হয় তুমি মেহেরবান। আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান, জোরে জোরে বলেন আমিন। হাজি শফি মোল্লা দশ, হারুন মোল্লা, হারুন মোল্লা আচ্ছা কইছি, শফি মোল্লা দশ হাজার টাকা। আল্লাহ দুলাল ভাই দশ হাজার টাকা, দুলাল মোল্লা দশ হাজার টাকা। এরপরে শফিক মোল্লা দশ হাজার টাকা। আল্লাহ আলহা সুমন মোল্লা বিশ হাজার টাকা। শহীদুল্লাহ মোল্লা দশ হাজার টাকা। মিরাজ মোল্লা পাঁচ হাজার টাকা।
আল্লাহ সব মোল্লা
আল্লাহ সমস্ত মোল্লারে তুমি খাও জান্নাতে রসগোল্লা, জোরে জোরে বলেন আমিন। সবাই মিলে দান করেছে এক লাখ টাকা, খুশি নেমে যার। এবার এক লাখ টাকা একটা তাকবীর হবে, এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। আমার ভাইয়ের টাকা গুলি কবুল মঞ্জুর হোক, কিয়ামতের ময়দানেতে জান্নাত নসিব হোক, জোরে জোরে বলে দেন আমিন। আল্লাহ তোমার বান্দা গুলামিলা এক লক্ষ টাকা করলো দান। আল্লাহ বাড়ায়া দেয়া তুমি মান সম্মান, আল্লাহ হয় তুমি মেহেরবান। আল্লাহ সকলের বাবা মাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান, জোরে জোরে বলেন আমিন। এই কি আপনারা বলছেন, হাত উঠাইতেছেন, তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, মশিউর রহমান ভাই বরিশাল দুই হাজার টাকা।
মশিউর রহমান ভাই বাড়ি গতকাল দিছে।
মাশাআল্লাহ, মা বাবা কই মশিউর রহমান ভাই কই? এ কইও মশিউর ভাই একটু হাতটা উড়ান তো। আপনি তো ভালো মানুষ, মা বাবার নামে গতকালকে দিছেন, আজকেও দিছেন। মা ভক্ত বাবা ভক্ত এই সময় এই আমি লোকটাকে একটু দেখবো, একটু হাত তোলেন, হাত তোলেন। কই ভাই একটু হাত তোলেন, একটু দাঁড়ান, আপনাকে একটু দেখো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান না, বিসমিল্লাহ, দাঁড়ান, বিসমিল্লাহ। এই দেখছেন মা ভক্ত বাবা ভক্ত একটা সন্তান, কালকেও দিছে আজকেও দিছে। ভাই আপনার কাছে আমার একটা দাবি, সাইড তো মিলাই দিছেন, এক মিলাই দিলে পাঁচ হাজার টাকা হয়, আজকে তিন হাজার টাকা দিয়ে দেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, খুশি রে বাজার। নারায়ে তাকবীর। মশিউর রহমান ভাই পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করো, জোরে জোরে বলেন আমিন। আল্লাহ তোমার বান্দা পাঁচ হাজার টাকা করলো দান, বাড়ায়া দেয়া তুমি মান সম্মান হয় তুমি মেহেরবান। আল্লাহ মা বাবা সবাইকে জান্নাতুল ফেরদাউস করে দিয়ে দেন আমিন। পাসাইখা জনাব ফজলুল হক সাহেব বিশ হাজার টাকা, ফয়সাল শিকদার বিশ হাজার টাকা, শাহজাহান শাহ আলম শিকদার দশ হাজার টাকা, কাউসার বিশ হাজার টাকা, দুই হ্যাঁ
নজরুল সাহেব
নজরুল মেম্বার সাহেবের ছেলে কাউসার বিশ হাজার টাকা। আলহাজ রতন হাজি সাহেব পাঁচ হাজার টাকা, পাঁচাইখা সব। রাজীব মিয়া পাঁচ হাজার টাকা, বাচ্চু মিয়া পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করে মঞ্জুর করো। আলী হোসেন পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করে মঞ্জুর করো। আর হাজ কারিমুল্লাহ পাঁচ হাজার টাকা, সব মিলে এক লাখ টাকা হয়েছে। এটা তাকবীর হবে, লিল্লাহি তাকবীর। এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। আয় আল্লাহ তোমার বান্দারা মিলে এক লক্ষ টাকা দান করলো দান। আয় আল্লাহ বাড়ায় দিয়ে তুমি মান সম্মান হয় তুমি মেহেরবান, আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান। জোরে জোরে বলেন আমিন। আমার ভাইদের টাকা গলে কবুল মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক। জোরে জোরে বলেন আমিন। এই অনেকক্ষণ যাবত টাকা বাহির থেকে লইতেছি, আপনাদের কাছ থেকে টাকা না নিয়ে আমি আজকে যাইতাম না, প্রয়োজন আছে হারানাই তো ওয়াজ করবো, তা ওটা আপনার দিতেই হবে। বলেন এক হাজার না পারলে পাঁচশো বলেন যে হুজুর আমি ইনশাল্লাহ এক বছরের ভিতরে পাঁচশো টাকা দেবো। কে কে আছেন হাত উঠান ইনশাল্লাহ। এত কঠিন জিনিস বলি নাই, সহজ করে দিছি। এক হাজার চাইছিলাম, এক হাজার এক বছরে একশো করে, মাসে একশো। এই মাসে একশো কঠিন জিনিস, খুব কঠিন জিনিস চাইছি, বলেন নাকি মিয়া?
মহিলা প্যান্ডেল
হ্যাঁ, আমাদের মা বোনেরা যারা আছেন মহিলা প্যান্ডেলে, মহিলা প্যান্ডেল থেকেও আপনারা দান করেন। এখনো পর্যন্ত মহিলাদের কোনো টাকা আমি পাই নাই। সব জায়গায় যখন মাহফিলে যাই কালেকশন করি, মহিলাদের টাকার অভাব নাই। কিন্তু এলাকায় মহিলা প্যান্ডেল আছে না?
নগদ
আছে, আছে মাশাআল্লাহ।
আমাদের এক ভাই পাঁচশো টাকা দিছে,
এক ভাই নগদ পাঁচশো কে দিছেন তে?
নাম তো দিছে না।
হ্যাঁ,
আরেক ভাই দিছে এক হাজার টাকা,
দাদা দাদির নামে এক হাজার আর পাঁচশো
এই যে এ পাঁচশো দিছে আমাদের নাহাটির এক ভাই।
না, ডিরেক্ট ভাই পাঁচশো, এই তো দেওয়া শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। দাদাদের নামে এক হাজার দিয়েছে, নাম কি? আর মিয়া নাম কোন নাম নাই নাকি মিয়া? দোয়া হবে সবার জন্য। এখন সবাই টাকা না দিয়ে যাবে গান নিলে, বুঝেন নাই? টাকা লইতে হবে আজকে সবার কাছ থেকে। আল্লাহ আমার ভাই, আল্লাহ দেখছে কি দেখে নাই? হ্যাঁ বলেন, আল্লাহ জানে কি জানে না? আল্লাহ তোমার বান্দা নাম সারা এক হাজার টাকা দাদা দাদির নামে করলো দান। আল্লাহ বাড়ায় দিয়া তুমি মান সম্মান, আল্লাহ হয় তুমি মেহেরবান, আল্লাহ দাদা দাদি কবরটাকে জান্নাতুল ফেরদাউস করে দিও দান। জোরে জোরে বলেন আমিন। এ আপনারা বলেন ইনশাআল্লাহ হুজুর আমি পাঁচশো টাকা দিব, এক বছর দিয়েন, মাসে একশো দিয়েন, আর নাহলে পঞ্চাশ টাকা দিয়েন, তাও দেন, অসুবিধা নাই, দিতে পারবেন, অপশন আছে, কোনো অসুবিধা নাই। পাঁচশো এক হাজার মা বছরে, এক বছরে যদি আপনি এক হাজার টাকা দেন, খুব কঠিন জিনিস না। বেতন পাইছেন একশো টাকা আলাদা করে হুজুর মাদ্রাসায় দিলাম, আবার বেতন পাইছেন একশো, আবার বেতন পাইছেন একশো, এইভাবে দশ মাসে এক হাজার, কঠিন।
আর এখানেও কানেকশন।
বলেন ইনশাল্লাহ যে হুজুর আমি ইনশাল্লাহ মাদ্রাসায় আল্লাহর ঘরে এক হাজার টাকা দিব ইনশাল্লাহ। কে কে আছেন? আজকে সবাইকে নিয়ে আপনাদের জন্য দোয়া হবে। আমাদের উস্তাদ হযরত মাওলানা মুফতি মুশাররফ হোসেন ইসলামপুরি সাহেব হুজুর, মুহাদ্দিস সাহেব হুজুর আসতেছেন ইনশাল্লাহ, দোয়া করবেন। আপনারা বলেন ইনশাল্লাহ যে হুজুর আমি ইনশাল্লাহ এক হাজার না পারেন পাঁচশো বলেন, বলবেন তো ইনশাল্লাহ, যা পারেন তাই বলেন ইনশাল্লাহ, বলতে থাকেন। হ্যাঁ ভাই, আমাদের হাত পা গুলা কাট দেওয়া, বলেন তো কে দিয়েছেন? হ্যাঁ বলেন কে দিয়েছে? হ্যাঁ কে দিয়েছেন? কে? দুটো হাত আল্লাহকে দেখান, ধরেন এটা লারা দেন বিসমিল্লাহ, আমার সাথে সাথে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন, আবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ফু দেন, দেন নিজের মধ্যে একটা ফু দেন, নিজের মধ্যে একটা দেন। বিসমিল্লাহ বয়ে ফু দিয়েছেন, বিসমিল্লাহর মধ্যে আল্লাহর রহমত আছে। এইভাবে দিয়া হাত নাড়ায় কে বোঝাইলাম, দুনিয়ার মধ্যে কেউ কারো না, স্ত্রী আমার না, সন্তান আমার না, ছেলে মেয়ে আমার না, সব কিছু রাইখা কবরে চলে যেতে হবে, ঠিক কিনা? এই জন্য ভাই আমার মহাব্বতের জন্য আল্লাহর জন্য। ইয়াকুব মামা পাঁচশো টাকা আল্লাহ করতে গেছে, এনতে দেখছেন এই যে শুরু হয়েছে। হ্যাঁ, ইয়াকুব মামা পাঁচশো আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ দানের খবর শোনার মধ্যে পৌঁছায় দিও, আল্লাহ কোটি কোটি টাকায় মালিক বানায় দিও, আল্লাহ দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তির ব্যবস্থা করে দিও, বলেন আমিন। এ বলেন ইনশাআল্লাহ হুজুর আমি পাঁচশো টাকা দেবো। কি আছে? এই যে এই তো মাশাআল্লাহ শুরু, এই দেখছেন শুরু হয়েছে যে বিসমিল্লাহ পড়ছেন, ফু দিচ্ছেন বিসমিল্লাহ বরকত দেন। এ ভাই নাম কি? রবিউল ইসলাম ভাই পাঁচশো, নাম কি? হ্যাঁ, জসিমউদ্দিন ভাই পাঁচশো। এ ভাই যে তিরিশ পারা কোরআনের মহাব্বতে আমি তিরিশটা সংখ্যা কমপক্ষে চাইতেছি, দুইজন হয়েছে ইনশাল্লাহ। কোরআনের মহাব্বতে তিরিশ পারা, এক নম্বর পাড়া আর দুই নম্বর পাড়া মহাব্বত হয়েছে আলহামদুলিল্লাহ দুইজন। আরও বলেন যে হুজুর আমি ইনশাল্লাহ দেবো কোরআনের মহাব্বতে, ইনশাল্লাহ এই কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। দুইজন হয়েছে পাঁচশো টাকা করে। আরও আরও কয়েকজন বলেন ইনশাল্লাহ যে হুজুর আমি ইনশাল্লাহ পাঁচশো টাকা দেবো। আপনি আস্তে আস্তে দিয়ে অসুবিধা নেই, বলে ফেলেন না সাহস করে, এত ভয় পাওয়ার কি আছে? বলেন ইনশাল্লাহ যে হুজুর আমি পাঁচশো টাকা আসি, আস্তে আস্তে দিয়ে এক মাসে একশো টাকা দিয়ে তাও তো হয়ে যাবে ইনশাল্লাহ। নগদ দিতে হবে জরুরি, আপনি নগদ পারলে নগদ দেন, বাকি হলে বাকি দিন। বলেন ইনশাল্লাহ। পিছন থেকে যারা আছেন তারা বলেন, এই যুবকরা একবার পার্টিতে গিয়ে তো বন্ধু বান্ধব বলে হাজার হাজার টাকা খাইয়ে ফেলাও।